এখন বেশি বাজেনি, কিন্তু একবারে কুয়াশায় ভরে যাচ্ছে সব। সবাই হাঁটছি আমরা, যাবো। মেঘ করেছে, কুয়াশা। মা ওরা কই সব গাড়ি আসছে, গাড়ি করা হবে এখান থেকে। গাড়ি করে আমরা এখন সাইট সিন যাবো। ইচ্ছা আছে 7 পয়েন্ট। ওই যে একটু পাকা মেয়ে, ও এখন এইখানে আছে। আমরা সবাই ওইদিকে আছি, ওইখানে আছে। ওই যে এটা হচ্ছে মেন রোড, এখান থেকে আমরা যাবো। আমরা যাচ্ছি 7 পয়েন্ট, সেই হোটেলের দিক দিয়ে যাবো।
হ্যাঁ,
এটা কলেজ, এটা চার্চ, এটা অডিটোরিয়াম।
এটা অডিটোরিয়াম,
এই যে এটা অডিটোরিয়াম।
এখানে তো ট্রেনের মনে হচ্ছে।
कहाँ पे कहाँ पे?
टूरिज्म का टाइगर हिल।
तो फिर 35 सही कर दिया।
वो हमने किया, वो तो आपको जितना भी टूरिस्ट है ना, आप सुनिए
हाँ हाँ हाँ, जाएगा जाएगा।
सुनिए, कहीं भी आपको जो ये जाएंगे टूरिस्ट स्पॉट आपको लगेगा ही लगेगा, ठीक है ना?
हाँ वो तो देंगे ही, कोई बात, वो तो अलग से देंगे।
हाँ बस वही तो बोला, उसका लगेगा।
वो तो झरना ना।
हाँ, वो आपका ही दीदी लगेगा।
वाह वाह वाह, कैसे।
आप बोलेगा नहीं, हमको मतलब नहीं, आप जाइए नहीं जाइए, ठीक है ना? कोई पूछता है क्या करेगा ये है वो है।
আমরা এখন আসলাম চিড়িয়াখানায়। এতগুলো এতগুলো জন্তু জানোয়ার নিয়েও আমরা এখন চিড়িয়াখানায় যাচ্ছি, কারণ আমাদের এখানে চিড়িয়াখানা দেখার কিছু নেই। চিড়িয়াখানার জিনিসগুলো বাইরে বেরিয়ে ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে নিয়ে চিড়িয়াখানায় যাচ্ছি আমরা, অসুবিধা কিছু নেই। এটাই চিড়িয়াখানা, যেখান থেকে বেরিয়ে গেছে এরা সব, আবার ঢুকিয়ে দেখিয়ে নিয়ে আসি গা।
তুই টিকিটটা কাটবে গিয়ে মুড়ি এনেছি আমি, বাবন বলেছি আমি।
সিনিয়র সিটিজেন তিনটে, তাই তো?
नहीं लगेगा।
তাই তো বলছি, কোনো ছাড় নাই মনে হয় চিড়িয়াখানায়, কোনো ছাড় নাই। প্রচুর পশু পাখি আছে এখানে, অনেকগুলো আছে, কালো বাঘ আছে। এখানে 50 টাকা করে আপনার ড্রেস পরে ছবি তুলতে পারবেন। ছবি তোলা এগুলা। আচ্ছা ঠিক আছে, পূর্বে আসে আগে চিড়িয়াখানা দেখাচ্ছি, নাহলে কী করে হবে। এটা গোটাটা চিড়িয়াখানা, চিড়িয়াখানা বহুত বড়, আমাদের 1.5 ঘন্টা লাগবে চিড়িয়াখানা দেখতে। বাएं तरफ से जाना है फिर पहले। এখানে ও এখন রেস্টে আছে, মধু টধু খেয়েছে, অনেক মধু জোগাড় করেছিল, মধু টধু জোগাড় করে মধু খেয়ে এখন মধু খেয়ে বসে আছে এখানে।
তাও কাছে আছে, দেখা যাচ্ছে, পরে দেখতে পাবো না।
এদিকে আসো।
না না, ঘুরপাক খায়। হ্যালো।
এটা বাচ্চাটা।
ধরো ধরো, এটা ধরো। মা আর একটা আপনার হোম ऑस्ट्रेलिया, ऑस्ट्रेलिया और इंडिया दोनों बहन बहन हो गया अभी, सिस्टर सिस्टर, ऑस्ट्रेलिया इंडिया।
অস্ট্রেলিয়া। My sister.
Sister आइए।
Hello.
এটা চলো চলো, এটা ছবি তোলো।
মানে কি বলবো বলো তো, ধরো।
ঠিক আছে। এই দেখো বসে আছে, দেখো এই দেখো বসে আছে, ওটাও দেখবো চলো। এখন এরা খাবার খাচ্ছে, লাঞ্চ টাইম না ব্রেকফাস্ট টাইম, ব্রেকফাস্ট করছে এরা, আমরা দেখছি ওদেরকে। চল না না সবই ওই আর কি ইয়ে হরিণ এখানে আছে, এটা হরিণ আছে। এখানে আসলে নামগুলো দেওয়া নেই, নেম প্লেটগুলো দেখি, হ্যাঁ দেওয়া আছে। ডিয়ার হরিণটার নাম, ওইটা হচ্ছে। খাওয়া দাওয়া করছে। এখানে এসেছি চিড়িয়াখানায়, অনেক কিছু দেখবো, অনেক কিছু আছে। কালো বাঘটা আছে, দেখি এখন কালো বাঘ কোথায় পাওয়া যায়। চিড়িয়াখানায় হাঁটা, পেছনে মেয়েরা আসছে।
খুব বোরিং একদম।
আসলে তা না, চিড়িয়াখানাটা অনেকটাই নষ্ট হয়ে গেছে।
অনেকটা হাঁটতে হচ্ছে আর পারছি না।
এখানে শুধু আছে বলতে আমরা যেগুলো এখন পর্যন্ত দেখলাম সেগুলো হচ্ছে শুধু ওই বনো ছাগল, হরিণ, কিছু হরিণ, আর সব বিলুপ্ত প্রায় প্রায়। এখন উপরে উঠে দেখি কোনো ব্যাপার না, মা কিন্তু উঠে চলে গেছে।
কিন্তু আমাদের শাশুড়ি মা কিন্তু উঠে চলে গেছে অলরেডি, আমরাই আর পারছি না।
হরিণটা একটু আলাদা, কালারটাও আলাদা। এর নামটা হচ্ছে বার্কিং ডিয়ার। খুব সুন্দর ফুল আছে এখানে। আর কাকু কাকিমা সব হাঁপিয়ে গেছে একটু, কারণ খুব খাড়া রাস্তা, সে হাঁপিয়ে গেছে। প্রচুর খাড়া রাস্তা দেখতে পাবেন, ওই দিয়ে টান নিয়ে প্রচুর খাড়া রাস্তা, চারিদিকে পাহাড়, জঙ্গল।
রাইট কোন দিকে আছে? এইদিকে আছে টাইগার গুলো, এটা পরে যাও না মিউজিয়ামটা।
কাতারে কাতারে লোক সব চিড়িয়াখানায় কালো বাঘ দেখতে যাচ্ছে।
একটা বাঘ আছে।
চুপ চুপ, আসছে আসছে আসছে, এই যে আসছে, এই যে এই যে এই যে।
সবচেয়ে বড় পৃথিবীর সবচেয়ে বড় টাইগার হাইকুলি।
এই যাও, এই যখন আসবে আমাদের ছবিগুলো তুলবে ওইভাবে ফটো।
ওই যে বসে আছে, ওই যে বসে আছে।
অনেকজনে চিল্লালো তাও
আসলে এরা শান্তপ্রিয় জায়গায় থাকে তো, যার কারণে এগুলো পছন্দ।
আমার ক্যামেরা আনতে পারতে।
না না ময়ূর না। ডাক্তার একবার দাও তো বাবা, আরেকবার দাও অরিজিনাল ডাক্তার। আয় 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 আয়।
লঙ্কা খাতো, লঙ্কা দিলে।
হ্যাঁ
হ্যাঁ, লঙ্কা খাই নেবে, বড় বড় লঙ্কা খাই নেবে।
কালারটা দেখো না, পালিয়ে গেল। মা কাকিমা ঠিক আছে, কাকু একটু মানে আসতে পারছে না, মেয়েও ঠিক আছে। ওখানে মনবুড়ি আসছে। প্রচুর ডিপ, প্রচুর ডিপ, নিচু, প্রচুর জঙ্গল।
তো হবে পাহাড় আরো পাহাড়।
সব রেস্ট নিচ্ছে বসে বসে। আমরা এখন মিউজিয়াম যাব, ওই সামনে মিউজিয়াম। দেখতে পাচ্ছি না, গোলাপ না কিন্তু, গোলাপ ফুল না কিন্তু, কিন্তু গোলাপ ফুলের মতো দেখতে। জবা ফুল গাছ না এটা, কিন্তু জবা ফুলের মতো দেখতে। আশ্চর্য, খুবই সুন্দর। এখান থেকে পুরো চিড়িয়াখানাটা দেখা যাচ্ছে। আমরা এদিক দিয়ে নেমে এখন ওই সাইডে যাব, গাড়ি আছে আমাদের ওখানে। 7 পয়েন্টের মধ্যে একটা পয়েন্ট সবে নামিয়েছে, এরপর অনেক কটা পয়েন্ট আছে। মিউজিয়ামটার ভিতরে দুটো পয়েন্ট দেখা হয়ে গেল, আর দেখা যাক এখন কোথায় নিয়ে যাই।
ভালো হয়েছে, একটু মিষ্টি, খুবই মিষ্টি, আমি খেতে পাচ্ছি না বললাম না।
এই যে কফির দোকান, এই যে সব মোবাইলে ভক্ত। নামবে নামবে, ওরা ছবি তুলতে ভালো হবে একটা।
রাস্তা দিয়ে নামছে।
খাবার খাবে।
তোমার ভাষাটা ওদের স্কুলে নেই, ওদের স্কুলে নেই।
টয়লেট করতে গেল, টয়লেট টয়লেট করতে গেছে, টয়লেট।
ভদ্র, জানে ওখানে টয়লেট করবো না।
সোনা মা চলে এসো, চলে এসো, চলে এসো। সিঁড়ি দিয়ে নাম, আবার সিঁড়ি দিয়ে এখন যাবো আমরা। গাড়ি আছে ওই নিচে আমাদের, অনেকটাই বেশ খারাপ, পুরো পাহাড় জঙ্গল। আমি বরাবরই পাহাড় ভালোবাসি। আর এরাও যাচ্ছে সব সিঁড়ি দিয়ে নামবে।